Good morning, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। বাজে এখন নটা, সকাল নটা। শ্রেয়াঙ্কে স্কুলে দিয়ে এলাম। শ্রেয়াঙ্কের পিপি টু এক্সাম আরম্ভ হয়ে গেছে মানডে থেকে। তো আজকে মঙ্গলবার, ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আজকে যাব বাড়ি। বাড়ির ওখানে আমি আগের ভিডিও, আগের এক বছর আগেও ভিডিও শেয়ার করেছিলাম। ওখানে কালী পুজো খুবই জাগ্রত, প্রচুর বড় ধুমধাম করে হয়, অনেক পাঁঠা বলিও হয় এবং খুবই জাগ্রত। তো ওখানেই যাব একটু পুজো দিতে। শ্রেয়াঙ্কে ভাবছিলাম ডাইরেক্ট স্কুল থেকেই নিয়ে চলে যাব, কিন্তু ওর কাছে ব্যাগ থাকবে, ব্যাগে অনেক বই থাকবে, তারপরে স্কুলের ড্রেস পরে আছে, ব্লেজার, তো তারপরেও আমাকে এই শীতে এক্সট্রা সব কিছু নিতে হবে। সেই জন্যে ওকে আমি ভাবছি বাড়িতে এনে চেঞ্জ ফেঞ্জ করিয়ে একটু খাইয়েই নিয়ে যাব। তো আমি ভাত খাবো না আজকে, যেহেতু আমি গিয়ে পুজো দেব, তারপরে পুজো দেওয়ার পরে যাই হোক কিছু খাবো। কিন্তু আমি এখন একটু নিরামিষ, একটু লুচি আর একটু তরকারি বানাচ্ছি। তো দুপুরে খেয়ে তারপরে তো স্কুল থেকে শ্রেয়াঙ্কে নিয়ে আসবো, তারপরে বাড়ি যাব। তো চলুন পুরো দিনটা আজকে শেয়ার করব কি করছি। কি করেছি খাবো, আর এই আলু চচ্চড়ি, এই লুচি আর একটু তরকারি করেছি, খাচ্ছি। একদম ঠান্ডায় বিছানায় নিয়ে চলে এসেছি। এই এখানে ঠাকুরের জন্য তো তিন রকম হচ্ছে, শসা, আপেল আর লেবু, আর দু রকম ফল কিনতে হবে, পাঁচ রকম ধুয়ে নিয়ে যাব। আর দু রকম বাইরে থেকে কিনতে হবে, সেটা তো ধোয়া যাবে না, নাহলে মাকে বলবো আনতে দু রকম। বাজে এখন বারোটা। শ্রেয়াঙ্কে স্কুল থেকে নিয়ে আসি, আমি রেডি হয়ে গেছি। শ্রেয়াঙ্ক এলে স্নান টান করিয়ে নিয়ে যাবো একটু খাইয়ে। শ্রেয়াঙ্কে নিয়ে চলে এসেছি। বাজে এখন সাড়ে বারোটা। শ্রেয়াঙ্ক স্নান করবে, তারপরে একটু খাবে, তারপরে বেরিয়ে পড়বো। আমি তো রেডি আছি, চলে যাও। শ্রেয়াঙ্ক এখন ম্যাজিক ঘরের মধ্যে খাচ্ছে। যাচ্ছি। ওর একটা সাড়ে এগারোটার ট্রেন ছিল, আর এদিকে তো ট্রেন লেট থাকে। বারোটা তিরিশ হয়ে গেছে, পাঁচ মিনিটের জন্য আমরা ট্রেন স্টেশনে যাচ্ছি, ট্রেনটা বেরিয়ে গেল। তো তারপর আমরা ম্যাজিক ভ্যানে করে যাচ্ছি। আর এখন আছি বড়গাছিয়া, আবার একটা গাড়িতে উঠেছি, তো এটা স্টার্ট এখনো করেনি, দেরি হয়ে যাবে। বাজে এখন একটা সাঁইত্রিশ। শ্রেয়াঙ্ক গাড়ির মধ্যেই একটু লুচি তরকারি খেলো, এখন আবার একটা চিপস খাচ্ছে। এই যে শ্রেয়াঙ্ক, শ্রেয়া গাড়িতে কিভাবে, ভালো ভালো লাগছে? আ ঠিক আছে। শ্রেয়াঙ্ক কি মনে হয় গাড়ি চালাবে, দাঁড়িয়ে আছে এখন।
চলে এসেছি গন্তব্যস্থলে, তো মায়ের পুজো দেব। আসবো না বলেছিলাম, মায়েরই টান, কি বলবো, মনের একটা টানও ছিল, আর সেই জন্যে চলে এসেছি। এটা হচ্ছে শ্মশানকালী মন্দির, যেটা আগে দেখালাম, ওটা পুরনো, ওটা ওই ঠাকুরটা বিসর্জন হয় না। এখনও সাড়ে চারটে বাজে, সব গন্ডি কাটছে, ভোর থেকে গন্ডি কাটা হচ্ছে। তো এবার একটু সিঁদুর টিঁদুর মাকে পরাবো। আর আমার দেরি হবে বলে মা বলল যে তোর নামে এখানে আমি পুজো দিয়ে দিচ্ছি, তো আমার ছেলের নামে, মানে আমাদের সবার নামে পুজো দিয়ে দিয়েছে। আমার বোনের হাজব্যান্ডও ওখানে ছেলের নামে পুজো দিয়ে দিয়েছে।
প্রত্যেক মা বোনেদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মায়ের মন্দিরের ভেতরে কেউ ধূপবাতি জ্বালাবেন না, বাইরে নির্দিষ্ট জায়গা করা আছে, ওখানে আপনারা এসে ধূপবাতি দিন। যে সমস্ত মা বোনেরা লন্ডি যাচ্ছে ওনাদের উপর কোনো চাপা চালাবেন না, ওনাদের কোনো অসুবিধা না হয়, আপনারা ওনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এটাই আমরা কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি
হয়ে গেছে।
প্রত্যেক মা বোনেদের উদ্দেশ্যে জানাচ্ছি,
মা আর ভাইপো আমরা আসবো বলে ওরা এখানে দাঁড়িয়েছিল। বোনের বাড়ির পাশেই পুজোটা হচ্ছে, যার কারণে মা গিয়েছিল বোনের বাড়ি ভাইপোকে নিয়ে। ওখান থেকে আমি আসবো বলে ওখান থেকে এসে দাঁড়িয়েছিল। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, শ্রেয়াঙ্কে একটু ধূপবাতি দেবে দেখাবে বলে মা নিয়ে এসেছিলো ওকে আবার এইদিকে। এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এখানে বিকাল থেকেই বন্ধ যে বন্ধ হয়ে যায় গাড়ি, বাস টাস বন্ধ হয়ে গেছে, কিন্তু টোটোয় করে দেখি একটু হেঁটে গিয়ে যদি পাই। ভালো পুজো করেছে আমার ভাইপো, দেখি কপালটা। ও চলে এসেছি, এই বাজে চারটে, সে চারটে বাজে আমরা ভাত খাবো। সব নিরামিষ হয়েছে পুজোর জন্যে।
আর হেভি হয়েছে।
শ্রেয়াঙ্কের ফেভারিট পাঁপড়ের ঝাল, ছোলার ডাল না মটর ডাল মা?
রাতু
দু রকম পাই।
আচ্ছা, ফুলকপির তরকারি, শাক আছে এইদিকে, টক আছে,
ওরে বাপরে, ওই জন্য হেভি লাগছে। এর জন্য একটু বাতাসা খেয়ে নিলাম।
খেয়ে নিই আমিও।
ও তো খাওয়া।
এখানে আমার ভাত আছে, খেয়ে নিই। এখন সাড়ে চারটে বাজে, এবার একটু শোবো, শুয়ে রেস্ট করব। খেয়েছি, শরীরটা কীরকম হচ্ছে মানে আমাদের ওখান থেকে ডোমজুড় থেকে ফার্স্ট আমরা কি করলাম, আমরা দেখলাম যে ট্রেনটা এখনও সাঁতরাগাছিতে আছে। যেহেতু দেখলাম ট্রেনটা সাঁতরাগাছিতে আছে, তো তাড়াতাড়ি করে গিয়েও আমরা ট্রেনটা পেলাম না, একদম মুখের সামনে দিয়ে ট্রেনটা চলে গেল। তো আবার আমরা কি করলাম, কাটা সার্ভিস করে করে এসেছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, শরীর পুরো একদম। শ্রেয়াঙ্ক তো বলছে বাপরে আমি এরকমভাবে আর আসবো না। একটু ঘুম দিলাম, বাজে এখন সাড়ে আটটা। এবার বেরোবো। অনেক সন্ধেবেলায় যাই, এত রাত্রির করি না, কিন্তু একটু পুজো দেখবো বলে রাত্রিরেই যাব খাওয়া দাওয়া করে। তাই এখন বাজে সাড়ে আটটা। শ্রেয়াঙ্গ সেই এই সবে শ্রেয়াঙ্ক ঘুম থেকে উঠলো, তো খেয়ে দে তারপরে যাবো সব। এবার একটু জিলিপি খাবো, গুড়ের জিলিপি। রাত্রিরে লুচি হচ্ছে আর তরকারি আছে, সব খাওয়া দাওয়া হচ্ছে। আর দুটো হিরো খাচ্ছে, জুতো টুতো সব এখানে রেখে দিয়েছে শীতেতে ঠান্ডায়, মানে যেখানে জুতো সেখানেই খাবার। আর আমাদের ওইদিকে পাখি আছে, সকালে দেখাবো, পাখিটা চাপা দেওয়া আছে।
Very nice, very nice,
হ্যাঁ, wow, Shreyank কেমন?
very good.
মা দিচ্ছে। খাওয়াটা দেখো, শুধু ওই মুচমুচে কুড়মুড়ে ওপরের অংশটা খাচ্ছে। এই যে লুচির হাসছে দেখো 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 কিরম বদমাইশ।
আর পুরো পাপড়ের ঝালটা খেয়ে নিয়েছে।
পাঁপড়ের ফেভারিট, পাঁপড়ের ঝালটা পুরো খেয়ে নিল।
এবার দাদার
না না না, দাদা দাদার খাবে, তুমি তোমার খেয়ে নিয়েছো, আগে ফিনিশ করেছো তুমি।
লুচিকে ফিনিশ।
বেরিয়ে পড়েছি, এবার যাব। বাজে এখন দশটা। এই যে এই পুচকেগুলো যাচ্ছে, সেখানে শ্রেয়াং জুতো পরতে গেছে।
আমি
একদম মাথা মাথা চাপা দিয়ে এই যে মা। মরে যাবো। বাজে এখন রাত্রির দশটা। এসেছি, আর ভাই পুজো দেবে বলে ভাই এখানে প্রসাদ নিচ্ছে। আর ভাই বলল যে রাত্রিবেলা গেলে ভালো, এখানে একটু ভিড়টা কম, কিন্তু ভিড় প্রচণ্ড বেশিই আছে। আর রাত্রিরে পুজোটা দেখা যায়। তো দেখলাম যে পুজো আর একটু পরে হবে, তো ততক্ষণ যদি সময় যদি আমরা থাকি থাকবো। আর বাচ্চারা তো আছে, ভাই, ভাইয়ের বউ, আর আমার ভাইপো আছে, আর আমার ছেলে আছে, আর একটা কাকার মেয়েও আছে, মায়ের সাথে এসেছি। এখানে আবার মায়ের ক্লিপটা হারিয়ে গেল, তো ভাই বউ আবার কিনলো ক্লিপ। মেলাতলায় তো এইসবই হয়, এটা ওটা শুধু হারিয়েই যায়। আর ভাইপো উঠেছে, যেন মনে হচ্ছে বুলেট গাড়িতে চেপেছে। আগের বারে কালী পুজোরই মেলা ছিল ভাইফোঁটা আর একটা জায়গায়, তো ওখানে তো প্রচুর ভয় করেছে। বোন আবার এসে যোগ দিল আমাদের সাথে, তো ভালোই হলো। এখানে উঠেছে ওই কাকার মেয়েটা আর বোনের ননদ। তো এত ভয় করছে বোনের ননদ, এই এটা কি বলে জানি না। তো আমি তো নাগরদোলা কখনো চাপিনি, আমার প্রচণ্ড ভয় লাগে। ওরা এত ভয় করছে, মাথা ব্যথা ঘুরছে। লাস্টে যারা এটা চালায় তাদেরকে বলল অফ করার জন্যে, বন্ধ করার জন্যে। তো বন্ধ করার জন্যে একটু সময় লাগে, সে তো কীরকম হয়ে যাচ্ছিল, তারপরে বন্ধ করে দিতে তবে ঠিক হয়েছে। এখানে আমরা একটু ফুচকা খাচ্ছি, তো সবাই মিলে একটু ফুচকা খাই। মেলায় এসেছি, ফুচকা খাবো না সেটা কি হয়? আগের বারে ফুচকা খেতে দেয়নি, বলে যে ভালো নয়, জল এই ওই, মানে অনেক রকমের বাহানা দিচ্ছিল। এখানে আবার এই স্লাইডের মতো যেটা আছে এটায় উঠছে শ্রেয়াঙ্ক। শ্রেয়াঙ্কের এটা মনে হয় ফেভারিট হয়ে গেছে, আগের বারেও এটা উঠেছিল, আরও এইবারে একা উঠছে। ওর বোন আসেনি, বোন ওকে নিয়ে আসেনি সিদ্দিক শাহকে, একাই এসেছে ওর ননদকে নিয়ে। আর আমাদের সঙ্গে দেখা হয়ে যেতে তো আমাদের সাথে যোগ দিয়েছে। এখন জানি না সিদ্দিক শাহ দেখে কি বলবে।
ওকে রাত্রির মনে হয় দশটা সাড়ে দশটা বেজে গেছে বলে ওকে ঘুম পাড়িয়ে রেখেই এসেছে। তো এখানে শ্রেয়াঙ্ক একাই, শ্রেয়াঙ্কের সঙ্গী সিদ্দিক শাহ একসাথে সব জায়গায় এই স্লাইডে ওঠে। ও এখন একাই উঠছে শ্রেয়াঙ্ক। এই বছর দুশো বছর পদার্পণ করলো মা কালীর পুজো। আর মা দেখছে এখন ব্যাগ, মা বলছে ব্যাগ নেব। তো ব্যাগটার কোয়ালিটিটা অতটা ভালো ছিল না। আর আজকে যেহেতু পুজোর দিন তো প্রচণ্ড বেশি দাম, সব জিনিসের দামটা বেশি। তো আমরা জাস্ট আর একটু অল্প থাকবো। বোন এখানে কানের দেখছে, বোন একটু কানের এইসব ভ্যারাইটিস ধরনের জিনিস পরতে ভালোবাসে। আর ওর স্কুলে যেহেতু চাকরি করে তো স্কুলে কোনো অকেশান হলে পরে যেতেও হয়। এখন তো সোনার জিনিস পরে যায় না, তো এইসব আর্টিফিশিয়াল জুয়েলারি বেশি। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। অন্ধকার পুরো, পৌনে একটা বেজে গেছে। এই মেলা থেকে ডিমের ডেভিল, বাদাম, ভুট্টা, তারপরে এই একটা পাখি আছে, এসব কিনা হয়েছে। ঝুরি ভাজা, বাদাম, জিলিপি থেকে প্রদীপ আর এই বাটি আনা হয়েছে মায়ের জন্য। মা এই প্রদীপটা নিয়েছে আর আমি এই চাটনি খাওয়ার বাটি নিয়েছি। এখন প্রচুর দাম তো জিনিসের, এগুলোই কুড়ি টাকা করে নিয়েছে, কিন্তু একটু ভারী আছে। এই সবে এলাম, বাজে এখন একটা, রাত্রির একটা বেজে গেছে। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye, good night.